পাইপিং করা, ওড়নাটা কিন্তু পাইপিং করা, মাত্র 650 টাকা, 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর বাটিকগুলো মাত্র মাত্র 650 টাকায়। বাটিক যার লাগবে নিয়ে নেবেন মাত্র 650 টাকা। যারা সবগুলো সাইজ নেবেন তাদের জন্য 420 টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিই। সুন্দর এই ড্রেসটা মাত্র 1000 টাকায়। অসম্ভব সুন্দর এই ড্রেসটা মাত্র 1000 প্রাইসে, মাত্র মাত্র 1250 টাকা, 1250 টাকা। অসম্ভব মিক্স নাই। অনেক সুতি ড্রেস আসছে, অনেক বিন সাইদের, সাদা বাহারের অনেক সুতি ড্রেস আসছে আপনাদেরকে একেবারে রিজন। দেখছেন উনার সাইজগুলো দেখছেন, এত সুন্দর ড্রেস, ইনার প্লাস সালোয়ার। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1250, যার লাগে খালি নিয়ে নেবেন। 1200 আমি দিতে পারতেছি না কেন, আমার এগুলো কিনা বেশি। তো মাত্র লাল, অনেক সুন্দর এটা লাল, যেহেতু বৈশাখ, তো 850। ওনাটা দেখছেন চারিদিকটা কত সুন্দর করে বক্স করা আছে, মাত্র না কেন আপনি এটা টেক্স ওয়ান থেকে নিবেন হচ্ছে কি আপনার মনে হয় 1290। লোনের যত কালেকশন নিবেন, আমি বলি না যে খালি আমার কাছ থেকে নিয়েন, আপনারা যাচাই করে নিয়েন। কটনের ভিতরে মাত্র 750, যার লাগে নিয়ে নিবেন। উন্নাটা প্রাইস হচ্ছে মাত্র 550। সবাই ভান্ডিল ভাই ভান্ডিল নেয়, যার লাগে খালি নিয়ে নিবেন মাত্র 550 টাকা। 100% কটন ড্রেস, মাত্র সালোয়ারগুলো 100% কোয়ালিটি, প্রাইস হচ্ছে মাত্র 850। ভাই এরকম 100% কটন সাদাবাহার মাত্র 850, ঠিক আছে, মাত্র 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 850, যার লাগে খালি নিয়ে নিবেন।